হ্যালো বন্ধুরা, হেমন্তকালের দৃশ্য নিয়ে আসছি নতুন এই ভিডিওটিতে, ধান কাটার হেমন্তকালের দৃশ্য। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পাশে থাকবে রবিন ফাইন আর্টস একাডেমির সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। এ হচ্ছে আমি একটা A4 সাইজের থেকেও বড় একটা পেজ নিয়ে নিলাম, সাইড দিয়ে অনেকটা কোয়ার্টার শিট সাইজ এবং সাইড দিয়ে মার্জিন করে নিয়েছি। ধানের যে বোঝা নিচ্ছে, ধান কাটার একটা মানুষ এঁকে নিচ্ছি আমরা। প্রথমত মুখটা এঁকে নিলাম। লক্ষ্য করতে হবে আমি কোথায় থেকে কিভাবে শুরু করছি। দেখো হাতটা দিয়ে দিচ্ছি, ধানের বোঝার যে মুড়িগুলা গ্রামের ভাষা আমাদের দিকে বলে ধানের মুড়ি, তো সে জায়গা থেকে এটা বলছি। এভাবে দেখো ফিগারের লাইনগুলো কিভাবে আসছে এটা লক্ষ্য করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে তোমরা প্রথমত আসলে পেন্সিলে এঁকে নিবে, কারণ অনেক সময় অনেক ভুল হয়, যে ভুল হলে যেন নিজেরা ইরেজ করতে পারো। আমি সাইন পেন দিয়ে ডিরেক্ট এঁকে নিচ্ছি, কারণ আমি সবসময় আঁকাঝুঁকার মধ্যে থাকি, সেজন্য আমি ডিরেক্ট সাইন পেন দিয়েই ড্র করছি। দেখো ধানের বোঝাটা আস্তে আস্তে বড় করে দিচ্ছি মাথার উপরে দিয়ে, তোমরা চাইলে আরও বড় করে দিতে পারো। ছবি আঁকার আসলে নিজস্ব যে এরকম করে আঁকতে হবে স্যার যেভাবে আঁকে আসল বিষয়টা তা নয়। ছবি আঁকা যার যা ইচ্ছে মতো যে কোনো ফিগার তুমি আঁকতে পারো। একটা বৃদ্ধ মানুষও আঁকতে পারো, একটা ছেলেও ধানের বোঝা নিয়ে যাচ্ছে এরকম। তো পিছনে আমরা আরেকটা ফিগার এঁকে নিচ্ছি এবং সেটাকে প্যান্ট পরিয়ে দিচ্ছি আমরা। তোমরা চাইলে একই রকম ফিগার একাধিকবার একই দৃশ্যতে এঁকে একটা দৃশ্য নিজেরা সাজাইতে পারো। এবং এইটা রবিন ফাইন আর্টস একাডেমির আঁকা শিখিতে প্রথম হেমন্তকালের দৃশ্য। তো হেমন্তকাল এখন চলছে সময়, পিছনে একটা লোক ধান কাটছে, সেই ফিগারটুকু দেখো কিভাবে আমি এঁকে নিচ্ছি, লক্ষ্য করতে হবে। বসে বসে ধান কাটছে, হাত গুটিয়ে, লুঙ্গি কাছা দিয়ে, এবং ডান হাতে একটা কাঁচি আছে, আমরা এঁকে দিচ্ছি। ধান কাটছে এবং ধানের মুড়ির যে লাইনগুলো সেগুলো দিচ্ছি।
মাথা পাতলা পড়া আছে এবং ধানের যে সেগুলো অনেকগুলো লাইন আছে, ওইগুলো দেখো, লক্ষ্য করতে হবে। তো আমি ভাবছি যে আমাদের এই দৃশ্যটা, আমাদের এই রবিন ফাইন আর্টস একাডেমির এই যে নতুন, আবার দূরে আমরা দুইটা ফিগার এঁকে নিচ্ছি ছোট্ট করে, দূরে, অনেক দূরে। তো তারা এই দুইজনে লুঙ্গি পরে কাছা দিয়েই আছে, বোঝা নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই কোনো নৌকাতে বা কিছুতে রাখবে, তাই সামনে একটা নৌকা এঁকে নিচ্ছি আমরা। এখানে যে নৌকাতে এই ধানের বোঝাগুলো রাখছে এবং সেখানেও একটা লোক পাতলা মাথায় বসে বা দাঁড়িয়ে আছে খুঁটি নিয়ে এবং নৌকার পাশে। তো দূরে পাড়ের লাইনগুলো দিয়ে দিচ্ছি, আবার ওইদিকেও দূরে ধান ক্ষেত আছে, লক্ষ্য করতে হবে তোমাদের এভাবে লাইনগুলো দিয়ে। এবং ওইখানেও ছোট্ট একটা নৌকা বাঁধা আছে। আবার দূরের শেষ দিগন্ত রেখা লাইন দিয়ে দিলাম। মোটামুটি শেষের দিকে শেষ, এবং কাছে আরও ধানের বোঝা দিয়ে দৃশ্যটাকে আরও নান্দনিক করে সুন্দর করে ফুটিয়ে তুলি আমরা। তো আমি আমাদের এই রবিন ফাইন আর্টস একাডেমির যে যত সুন্দর সুন্দর দৃশ্য আছে ঋতুভিত্তিক সবগুলাকে কেন্দ্র করে আশা করছি সামনে বছর আমরা বই বের করব রবিন ফাইন আর্টস একাডেমি নামে, যেখানে যেটা দেখে বা যে দৃশ্যগুলো দেখে, যে ছবিগুলো দেখে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর সাথে নিজেরা রিলেট করতে পারবে এবং বুঝতে তাদের সহজ হবে। তো সেই জন্য আশা করছি তোমাদের খুব উপকৃত হবে এই বিষয়গুলো জেনে দেখে, এবং এই দৃশ্যটি অনেক তোমাদের ভালো লাগবে। হেমন্তকালের ধান কাটার দৃশ্য, অনেক ধানের লাইন এক সারি থেকে আরেক সারি, দেখো কিভাবে করে নিচ্ছে। তো মোটামুটি আঁকা প্রায় শেষের দিকে, অনেকগুলো লাইন। তো এইটা মোটামুটি শেষ হলো আমাদের Drawing. এবার আমরা কালার শুরু করব।
48 কালার টিটি কালার নিলাম। শুরুতে ব্রাউন কালার দিয়ে আগে স্কিন কালারটা করে নিচ্ছি, মানে বডির মধ্যে যে কালারগুলা থাকে। আসলে রোদে পুড়ে গ্রামের মানুষ যে কাজ করে তাদের যে গায়ের রং অনেকটা কালচে থাকে, বাদামি, সেজন্য একদম ব্রাউন একটা ব্যাপার থাকে। তাই ব্রাউন দিয়ে শুরু করছি। যেখানে যেখানে যতটুকু প্রয়োজন ব্রাউন কালার সেইখানে ঠিক ততটুকু দিয়ে দিচ্ছি। লক্ষ্য করতে হবে তোমাদের আসলে রংটা আমি কোথায় কতটুকু পরিমাণ দিচ্ছি এবং আলো ছায়া ধরে, এক পাশে ডার্ক এক পাশে লাইট। তো যেখানে যেখানে দরকার এবং ধানের মুড়ির যে সাইডগুলো বা আশেপাশে যেগুলো আছে সেখানেও আমি হালকা করে ব্রাউন কালারটা দিয়ে দিচ্ছি। তো আমাদের এই কালারকে বুঝতে হলে আসলে তোমরা যদি মনে করো যে আসলে কালার বিষয় নিয়ে ভিডিও চাও তাহলে কমেন্টসে জানাবে, অথবা স্কেচ নিয়ে, বেসিক স্কেচ নিয়ে অনেক কিছু জানতে চাও তাহলে কমেন্টস বক্সে জানাবে। আশা করছি আমরা নিত্য নতুন কিছু দেখাবো। এখন আমরা গ্রিন কালারটা দিচ্ছি। হ্যাঁ, গ্রিন কালার সাইড দিয়ে দিয়ে পাশাপাশি গ্রিন কালারটার পাশাপাশি হচ্ছে আমরা ওই অলিভ গ্রিন কালারটা নেব। এই যে অলিভ গ্রিনটা সাইড দিয়ে ধানের যে ধান কাটার বোঝার সাইডে, তারপরে যেখানে যেখানে যতটুক ক্ষেতের সাইডের বর্ডার লাইনগুলো আছে এবং মুড়ি আছে সেইখানে আমরা এই অলিভ গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি। অলিভ গ্রিন কালারের পরে আমরা হচ্ছে ইয়েলো কালার নেব এবং আমরা জানি ইয়েলো কালার তিনটা ইয়েলো কালার আছে। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি লেমন ইয়েলো, শুধু ইয়েলো এবং গ্যাম্বোজ ইয়েলো। এবং রাস্তার পাশেও যেখানে যতটুকু প্রয়োজন আমি এই যে তিনটা ইয়েলো কালার আমি নিয়ে নিলাম। শুরুতে লেমন ইয়েলোটা দিয়ে আগে হালকা করে সেই সাইড দিয়ে দিয়ে ধানের যে বা ক্ষেতের যে সাইড যে লাইনগুলো দেখা যায় সেইখানে আমি হালকা হালকা করে এটা দিয়ে যাচ্ছি। যেখানে যেখানে ধান আছে, ধানের ক্ষেত, সেই সেই জায়গায় আমরা এটা দিয়ে দিচ্ছি। এবং লেমন ইয়েলোর পরে আমরা শুধু ইয়েলোটা দেব, ইয়েলোটা দিয়ে দিচ্ছি এখন। এবং ইয়েলোটার শেষের দিকে আমরা দেব হচ্ছে গ্যাম্বোজ ইয়েলো, যেটা একদম গাঢ় হলুদ। এই গাঢ় হলুদটা দিলে পরে দৃশ্যর রূপটাই চেঞ্জ হয়ে যাবে, একদম হেমন্ত যে ধান কাটার দৃশ্যের যে রূপ, বাংলার যে চিরাচরিত রূপ, সেই রূপটাই প্রকাশ পাবে সেই গাঢ় হলুদের রঙে। তো আস্তে আস্তে দৃশ্য তার রং খুঁজে পাচ্ছে। তো এটা তোমরা অবশ্যই লক্ষ্য করতে হবে। আলো ছায়া তারপরেও কোথাও আমি রেখে দিচ্ছি। তো আমাদের রবিন ফাইন আর্টসের আসলে ভিডিও বা ধরো কালার বুঝতে অথবা বেশি কি আমি কুইক করে নিচ্ছি, সেক্ষেত্রে যদি তোমাদের সমস্যা মনে হয় বা কারোর সুবিধা মনে হয় সেটাও তোমরা জানাতে পারো। আমরা ওই অনুসারে ভিডিও করার চেষ্টা করব যেন সবাই উপকৃত হয়। এবং আমরা এত সুন্দর করে তোমাদের সহজ করে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখন স্কিন কালারটা করে দিচ্ছি, দেখো শেষ লাইট ব্রাউন কালারটা এই ব্রাউনের সাথে মিক্সড করে বডির কালারটা করে নিচ্ছি। তারপরে আমরা একদম যে পেল অরেঞ্জ সেই কালারটা দিয়ে বডি কালারটা শেষ করব। তো যেটা বলতেছিলাম যে আমরা যে এত সুন্দর করে ভিডিও তৈরি করছি, সেখানে যদি কোনো আরও ঘাটতি থাকে সেটা তোমরা অবশ্যই জানাবে। আরও যদি মনে করো যে তোমরা ওই কী ধরনের ভিডিও দেখতে চাও বা কী বাংলাদেশের কোন ঋতুর দৃশ্য দেখতে চাও সেটাও জানাইতে পারো। আমরা চেষ্টা করব আরও ভালো কিছু দেওয়ার। যে এখন আমরা দেখো লুঙ্গির কালারটা করছি নীল কালার, গাঢ় নীলটা দিয়ে সাইড দিয়ে আগে করে তারপর হালকা নীলটা দিয়ে আমরা মোটামুটি শেড করে দিয়ে দিচ্ছি। দূরের সেই মানুষটাও নীল দিয়ে দিলাম লুঙ্গি, তারপরটা অরেঞ্জ, তারপরে নদীর যে পানির কালারটা সেটাও আমি প্রথমত গাঢ় নীল সাইড দিয়ে হালকা করে লাইন দিয়ে দিচ্ছি। লাইন দেওয়ার পরে আমরা হচ্ছে হালকা নীলটা দিব। হালকা নীল দেওয়ার পরে আমরা যে রিফ্লেকশন থাকে পানির, এটা হয়তো কিছু হলুদ অংশ আমরা পানিতে একটু রিফ্লেক্ট দিতে পারি, সেটা তোমরা না দিলেও হবে, শুধু নীল দিলেও হবে। তারপরে নৌকার যে কালার ব্রাউন, ডার্ক ব্রাউন মিলিয়ে দিয়ে দিচ্ছি, দূরের কালো, নিচে কালো আর ব্রাউন মিক্সড করে। এবার ওই প্যান্ট কালো আর ব্রাউন মিক্সড করে দিয়ে দিই। কালো দেওয়ার পরে আমরা ব্রাউন কালার দিয়ে মিক্স করছি।
তারপরে অলিভ গ্রিন কালার দিয়ে একটা কালার নিল। হ্যাঁ, মোটে এইবার দূরে যে মানুষটা বসে আছে সেটা অরেঞ্জ কালার দিয়ে তার লুঙ্গির কালারটা শেড করে দিলাম। কালার শেষে যদি মনে করো যে কোথাও কোথাও আরও চোখ নাক মুখ বের করা উচিত, তাহলে গ্লাস মার্কার কালোটা নিয়ে আমি হালকা বের করে দিচ্ছি, তোমরাও সেটা করে দিতে পারো। তো মোটামুটি এই হচ্ছে মোটামুটি আমাদের দৃশ্য শেষের দিকে। এবং সামনের দুইটা মানুষ যেহেতু কাছে, তো এই দুইটা মানুষকে খুব ফুটিয়ে তোলাটা খুব গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিওতে যদি কালার বুঝতে অসুবিধা হয় জানাবে, এবং যদি আরও স্লো করে আঁকতে মনে হয় তাহলে সেটাও জানাবে। আমাদের দৃশ্য প্রায় মোটামুটি শেষ। আশা করছি তোমাদের কাছে এটা খুব ভালো লেগেছে এবং ভালো লাগবে। যখন নিজেরা তোমরা এটা বাসায় বসে আঁকবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি। তো ধন্যবাদ সকলকে, পাশে থাকবে রবিন ফাইন আর্টস একাডেমির কে সাবস্ক্রাইব করে। তো এই হচ্ছে আমাদের দৃশ্য প্রায় শেষ। এবার পুরো ছবিটা তোমরা দেখতে পারো, দেখো কতটুকু সুন্দর হয়েছে এবং মানুষগুলাকে কিভাবে আমি।